মর্নিংয়ে আমি সকালবেলা উঠে রোজ চিয়া সিডসটা ভেজাতে ভুলে যাই, তাই আজকে গরম জল নিয়ে নিয়েছি। গরম জল, তার সঙ্গে 4 ভাগের 1 ভাগ লেবু নিয়েছি, আর নর্মাল ওয়াটার, এত বেশি গরম তো ওই জন্য আমি ওটা খেতে পারি না, তাই জন্য নর্মাল ওয়াটার কিছুটা মিশিয়ে নিই, নর্মাল একটা টেম্পারেচারে করে নিই, দিয়ে ওটাকে খাই। খাওয়ার পরে তারপরে ঠিক আধ ঘন্টা রেস্ট নেওয়ার পরে ব্ল্যাক কফি, তোমাদের চামচের পরিমাণ আমি দেখিয়ে দিচ্ছি, সেই পরিমাণ নিচ্ছি, যে যার যা অনুযায়ী স্বাদ অনুযায়ী নেবে। এবং তার সঙ্গে 4 ভাগের 1 ভাগ সেই লেবু নিচ্ছি আর গরম জল নিচ্ছি, নিয়ে তারপরে সেটাকে ভালো করে গুলে আমি ওই ব্ল্যাক কফিটা খাই। তখন কিন্তু কোনো বিস্কুট টিস্কুট কিছু খাই না, আমন্ড ভেজানো থাকে, বাট আমি তখন তাড়াহুড়োর জন্য খাওয়া হয় না, কারণ মেয়েকে আবার 8টার মধ্যে নিয়ে বেরিয়ে যেতে হয় ছোটো মেয়েকে। এবং আমি পরিমাণগুলো সব দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, গরম জলে যেটা খাই লেবু আর মধু নিই সঙ্গে, ঠিক আছে। আমি একদম অল্প কোয়ান্টিটিতে নিই, কারণ আমি হাফ চামচ খেতে পারি না, অতটা মিষ্টি না আমি খেতে পারি না। এবং ব্রেকফাস্টে আমি আজকে খেয়েছি হলো গিয়ে খুব ইয়াম্মি স্মুদি খেয়েছি। গাজর দিয়েছি, একটা বড় গাজরের 4 ভাগের 1 ভাগ দিয়েছি কুচিয়ে, এবং তার সঙ্গে দুটো কাঁঠালি কলা নিয়েছি, আর নিয়েছি হলো গিয়ে জল দিয়ে ব্লেন্ড করেছি, 3 চামচ হলো গিয়ে ওটস দিয়েছি, 2 পিস খেজুর দিয়েছি, আর কিচ্ছু দিইনি। দিয়ে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে ওটাকে খেয়েছি। খুব টেস্টি হয় খেতে, একবার বানিয়ে তোমরা খেয়েও। ওর মধ্যে চিয়া সিডস দিলেও ভালো লাগে, ড্রাই ফ্রুটস দিয়েও ভালো লাগে। এছাড়া তুমি আম, আপেল এগুলো দিয়েও খেতে পারো, বেদানা দিয়ে খেতে পারো, বাট আমি আম আপেল এগুলো খাই না বলে সেই জন্য ওগুলো কিছু ব্লেন্ড করিনি। আমি গাজরটা ভালোবাসি, গাজর আর কলা দিয়েই বানিয়েছি। খুব টেস্টি হয়েছিল খেতে। এবং সারাদিনে আমি সকাল থেকে আমি এরকমভাবেই রুটিনটা ফলো করি, সেটা ওয়েট লসের বলো, ওয়েট মেনটেন বলো, বা নর্মাল ডেলি রুটিনে বলো, কারণ আমি এই প্রসেসেই কিন্তু আমি রোজের দিনটা শুরু করি। প্রথম গরম জল, মধু, লেবু, চিয়া সিডস। আজকে চিয়া সিডস ভেজাতে ভুলে গেছি, তাই চিয়া সিডস বাদ দিয়ে এটা খেয়েছি। তারপরে ব্ল্যাক কফি, তারপরে ছোটো মেয়েকে ছেড়ে দিয়ে এসে আমি স্মুদি বা যে কোনো দিন যেটা যেটা যেরকম হয় সেরকম বানিয়ে আমি চটপট করে খেয়ে আমার বড় মেয়েকে রেডি করে ওকে খেতে দিয়ে আমি বেরিয়ে যাই। এটাই হলো আমার ডেলি রুটিন। ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি নিজের ব্রেকফাস্টটা কিন্তু টাইমে করি, কারণ ব্রেকফাস্টটা কিন্তু টাইমে করাটা খুব দরকার, কারণ সকালবেলা কিন্তু হেলদি একটা খাওয়ার দরকার এবং তার সঙ্গে টাইম মানে মেনটেন করে সারাদিনে খাওয়াটা দরকার। এবং দেখো আমি কোয়ান্টিটিগুলো দেখিয়ে দিয়েছি, দুটো কাঁঠালি কলা, গাজর দিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে যেরকম বললাম ওটস দিয়ে বানিয়েছি। আমিও আজকে এরকমভাবে খেয়েছি, মামুনি গাজর খায় না বলে তাই মামুনিকে গাজর বাদ দিয়ে দিয়েছি এবং খুব টেস্টি হয়েছিলো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে মিনি ব্লগটা এই পর্যন্তই। কালকে আবার নতুন কোনো ব্লগ নিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে, এবং তার সঙ্গে সঙ্গে সবাইকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা এবং টাইমে ব্রেকফাস্ট করো। আজকের মতো বাই বাই।